শেষ হলো pokhara ভ্রমণ। মনটা খারাপ লাগছে, কিন্তু ওই শেষ হয়ে হইল না শেষের মতো বাকি ছিল আর কিছু কাজ। কি ছিল সেগুলো আসুন দেখি তাহলে। অবশেষে আমাদের দীর্ঘ প্রতীক্ষিত pokhara তথা নেপাল ভ্রমণ শেষ হলো। গতরাতে আমরা হোটেলের পাশে ডিজনিল্যান্ড ফান পার্কে গিয়েছিলাম, প্রচুর মজা করেছিলাম। আর আজ সকালে pokhara lake boating করলাম। শান্ত জলের ওপর সূর্যের আলো ছিল সত্যি মন্ত্রমুগ্ধ করে দেওয়ার মতো। এত সুন্দর জায়গা, এত সুন্দর এখানকার মানুষজন। Pokhara কে বিদায় জানাতে সত্যিই মন খারাপ লাগছে, কিন্তু সামনে আরো অনেক অভিযান আমাদের জন্য অপেক্ষা করছে। তাই আমাদের সাথে থাকুন, আসছে আরো অনেক মজার মুহূর্ত। দেখে নিন আমরা কি কি করলাম নেপাল সফরের শেষ দিনে। ডিজনিল্যান্ড ফান পার্কটা আমাদের হোটেলের একদম পেছনেই lake এর ধার দিয়েছিল। আপনারা নিশ্চয়ই দেখেছেন, আমাদের রুমের ব্যালকনি থেকেই এটা পরিষ্কার দেখতে পাওয়া যায়। তাই সারাদিন সাইট সিইং করে ফিরে এসে ফ্রেশ হয়েই চলে এলাম এখানে। সাইট সিইং এর ভিডিও না দেখে থাকলে নিচের ডেসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্ক থেকে দেখে নিতে পারেন। এটা মূলত বাচ্চাদের আনন্দ করার জায়গা। অনেক ধরনের রাইডস এখানে আছে। কিছু রাইডস দেখে তো সত্যিই ভয় লাগছিল। দু তিনটে রাইডসে আমরা চড়লাম, তারপর রাতে ডিনার করে হোটেলে এসে শুয়ে পড়লাম, কারণ কাল অত সকালে ওঠার তাড়া আমাদের নেই। কাল আমাদের ফেরার পালা। হোটেলের ব্রেকফাস্টে সেই অসাধারণ আলুর পরোটা খেয়ে আমরা বেরিয়ে পড়লাম phewa lake boating পয়েন্টের দিকে। এখানে প্রধানত দু রকমের টিকিট, মাঝি নিয়ে বা মাঝি ছাড়া। আমরা মাঝি নিয়ে যেটা হয় সেটা টিকিট কাটলাম, 1 ঘন্টার জন্য ভাড়া 900 নেপালি। লাইফ জ্যাকেট পরে আমরা উঠে পড়লাম নৌকায়। মাঝি আমাদের ধীরে ধীরে নিয়ে গেল lake এর প্রায় মাঝখানে। সেখান থেকে phewa lake এর চারপাশটা এক কথায় অপূর্ব লাগছিল। দেখুন।
Last but not the least, আজকে আমাদের লাস্ট দিন। আজকে বিকেলবেলা আমরা বেরিয়ে যাবো এখান থেকে। তো এখন আমরা বেরিয়ে পড়েছি boating করতে phewa lake. একদিনের জন্য মানে এই এক্সাইটমেন্টটা আমরা ধরে রেখেছিলাম যে ফেওয়ায় বোটিংটা করব, এবং প্রত্যেক দিনই আমরা ফেওয়ার ধারে আসছি, বসছি, ঘুরছি আর মনে মনে ভাবছি boating করবো, boating করবো, এরকম একটা চলছিল। আজকে লাস্ট দিন, আজ আমরা বেরিয়ে পড়েছি। এখানে অনেকগুলো প্রাইস লিস্ট আছে যেটা আমাদের ভিডিওতে দেওয়া হচ্ছে, আপনারা দেখে নেবেন। আমরা যেটা নিয়েছি সেটা হচ্ছে 900, যেটা উইথ মানে যিনি ড্রাইভ মানে বোট মানে ইয়ে করছেন ওনাকে সমেত উইথ ড্রাইভার, এটা 900 ফর 1 আওয়ার। এছাড়াও আছে তালবারাহি টেম্পলেও যেতে পারেন আপনারা,
और 280 टका दिया गया तो तालबराई मंदिर के पास जाएगा,
1180 পড়ছে তালবারাহি টেম্পলের দিকে যেতে। আমাদের যেহেতু ওই দিকটা যাওয়া, আমরা যেহেতু ঘুরে এসেছি ওই সাইডটা মোটামুটি, তো সেই জন্য আমরা ওটা করিনি, আমরা জাস্ট নর্মাল যেটা 900 ওটাই নিয়েছি।
बहुत अच्छा होता है।
ও রিল্যাক্সিং।
কেমন লাগছে বাবাই?
হেভি লাগছে, কিন্তু আমার ভয় লাগছে না, কারণ আমি কালকে আকাশ থেকে পড়েছি, মানে পড়িনি, বাট আমি একটা পুরো 360 ডিগ্রি ঘোরার একটা রাইডে চড়েছিলাম, ওটার নাম 360 রিলস এরকম কিছু। তো ওটা পুরো উল্টে যায়। তো ওইটার পর, ওটা চড়ার পর থেকে আমার মনে হয় না এখন আর কিছুতে আমার ভয় লাগবে।
গ্রেট। আমরা এখন এসে গেছি একদম phewa lake এর মাঝখানটায়। এই সুন্দর জলাশয়ের মাঝে নৌকো ভ্রমণের অভিজ্ঞতা কথায় প্রকাশ করা যায় না। চারপাশে সবুজ পাহাড়, আকাশে সাদা মেঘ আর নিচে স্বচ্ছ জলের দোলা, সব মিলে এক অপরূপ দৃশ্যপট। এই নির্মল পরিবেশে নিজেকে হারিয়ে ফেলা যেন সত্যি স্বাভাবিক। দূরে দৃষ্টিগোচর হয় বিখ্যাত তালবারাহি মন্দির, যেন জলের ওপর এক ভাসমান স্বপ্ন। এই মুহূর্তটাই মনে হয় সময় যেন থমকে গেছে, শুধু আমরাই আর প্রকৃতি, আর কিছুই না।
It's time to go back. গল্প শেষ। এখন আজকে আমাদের এক্ষুনি বেরোনোর কথা, আমরা এখন নিচে যাব, লাঞ্চ করব, একটু রেস্ট করে বেরিয়ে পড়ব। সন্ধ্যাবেলার বাস আছে, আমরা বাসে উঠবো পৃথ্বী চক থেকে, আর ওই বাসটা ভোরবেলা আমাদের নামিয়ে দেবে Birgunj এ। Birgunj এ একটা হোটেল বুক করা আছে, বলা আছে, যেটা আমরা ভোরবেলা পৌঁছবো, ওখানে রেস্ট নেওয়ার জন্য হাফ ডে থাকবো, যেহেতু আমাদের বিকেলবেলা ট্রেন। তো ভোর 4টে থেকে ওই দুপুর 3টে অবধি অ্যাটলিস্ট আমাদের ওখানে থাকতে হবে। তারপর ওখান থেকে বেরিয়ে রাক্সোল, অ্যান্ড রাক্সোল থেকে way back to Kolkata. Bye bye Nepal, and I'll miss you Pokhara. Pokhara is just awesome.
Pokhara, তুমি আমাদের হৃদয় জয় করে নিয়েছো। তোমার অপরূপ সৌন্দর্য, তোমার হাসি খুশি মানুষজন, তোমার প্রত্যেকটা মুহূর্ত আমাদের মনের স্মৃতিকোঠায় একদম জমা থাকবে। তোমার সান্নিধ্যে কাটানো প্রত্যেকটা মুহূর্তই যেন এক স্বর্গীয় অনুভূতি। আশা করি আবারও ফিরে আসার সুযোগ পাবো তোমার কাছে। সেই আশা নিয়েই বিদায় pokhara, বিদায় নেপাল। আমরা ফিরে যাচ্ছি Birgunj, সেখান থেকে আমরা আবার রাক্সোল যাব, রাক্সোল থেকে ট্রেনে করে আমরা কলকাতা ফিরব। Pokhara থেকে আমাদের বাসটা সন্ধ্যে 7:30টায় ছেড়ে দিল, আর আমরা পরদিন সকালে প্রায় 5:30 নাগাদ Birgunj এ পৌঁছলাম। যাত্রাটা খুবই ক্লান্তিকর ছিল। আমরা আগে থেকেই একটা হোটেল বুক করে রেখেছিলাম বিশ্রাম নেওয়ার জন্য। দুপুরে আমরা Birgunj ঘণ্টাঘরে অন্যতম জনপ্রিয় রেস্টুরেন্ট ইনফিনিটি লাউঞ্জে গেলাম। এখানে এসে আমরা দুপুরে এসিতে বসে দারুণ সুন্দর একটা লাঞ্চ করেছিলাম, যখন বাইরের টেম্পারেচার ছিল প্রায় 45 ডিগ্রি। যাই হোক, দুপুরের খাবার শেষ করে আমরা রাক্সোল ফিরে এলাম আমাদের ফিরতি train summer special Raxaul Howrah express ধরার জন্য, যা আমাদের প্রিয় শহর কলকাতায় ফিরিয়ে নিয়ে যাবে। নেপালের এই দীর্ঘ 10 দিনের যাত্রাটা সত্যি অসাধারণ ছিল এবং আমরা সেই অপূর্ব মুহূর্তগুলোকে সত্যি মিস করব। আবার তৈরি হব নতুন এক সফরে, নতুন এক ডেস্টিনেশনের দিকে। আপনারাও সঙ্গে থাকছেন তো?